ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে সেবাদর্শ এবং সেবা যোগ নিয়ে সৎকথায় প্রতিদিনের মননে আমরা স্মরণ করব। ভগিনী নিবেদিতা স্বামীজির কমপ্লিট ওয়ার্কসের যে ভূমিকা লিখেছেন, সেখানে লিখছেন যে রামকৃষ্ণ বিবেকানন্দ আমাদের নতুন কি দিলেন? তাঁরা কর্মকে সমান করে দিলেন ধর্মের সঙ্গে। বলেন ওয়ার্ক is worship, কর্মই ধর্ম। তুমি যদি তোমার শৌচালয় পরিষ্কার করো, ওটা ততখানি গুরুত্বপূর্ণ যতখানি গুরুত্বপূর্ণ তোমার কাছে তোমার মন্দিরের পুজো, ধ্যান, স্বাধ্যায়। স্বামীজি বললেন মানুষের সেবাই হচ্ছে পুজো। তাই নিবেদিতা বলছেন যে এখানেই তার মৌলিকতা। তিনি লিখেছিলেন no distinction henceforth between sacred and secular. এটা ঐহিক, এটা পারত্রিক, এটা পূজা, এটা কর্ম। এই ব্যবধান চিরকালের জন্য মুছে দিয়ে গেছেন রামকৃষ্ণ বিবেকানন্দ। ফলে মন্দির শুধু মন্দির থাকলো না, মানুষের সেবা মন্দির হয়ে গেল। কারখানা ক্ষেত খামার আর কারখানা ক্ষেত খামার থাকলো না, তা হয়ে গেল উপাসনার ক্ষেত্র। পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ তখন সঙ্ঘগুরু, দশম অধ্যক্ষ। তাকে রামকৃষ্ণ মিশনের কোনো এক প্রাচীন সন্ন্যাসী জিজ্ঞাসা করেছিলেন যে মহারাজ, ছোটবেলা থেকেই শুনে আসছি ঈশ্বরের সেবা, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। আর এখানে দেখছি সেবা করতে হবে, রিলিফে যেতে হবে, স্কুল কলেজ চালাতে হবে, বাগান করতে হবে, গরু দেখতে হবে, হিসাবের কাজ করতে হবে। এর মধ্যে ঈশ্বরের স্থান কোথায়? কিভাবে আমরা এর সঙ্গে মেলাবো? কি করে দুটোকে একসঙ্গে ব্যালেন্স করতে পারবো, সামঞ্জস্য আনতে পারবো? মহারাজের বয়স তখন 90 বছর অতিক্রান্ত হয়েছে, 92-93 বছরের কাছাকাছি। সেই নবতিপর বৃদ্ধ সন্ন্যাসী তার সমগ্র জীবনের অভিজ্ঞতা এবং উপলব্ধির ভিত্তিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে বলেছিলেন, স্বামীজি 100 ভাগ শুধু নয়, 200 ভাগেরও বেশি ঠিক বলেছেন। স্বামীজি প্রদর্শিত পথে যদি তুমি সত্যি সত্যি সেবার কাজটিকে পূজা জ্ঞানে করতে পারো, সত্যি সত্যি একটি মানুষের সেবাকে তুমি ঈশ্বর সেবার দৃষ্টিতে যদি তোমার জীবনে অনুসরণ করতে পারো, আমি তোমাকে বলছি তুমি এই জীবনেই মুক্ত হয়ে যাবে।
স্বামী বিবেকানন্দ, স্বামী তুরীয়ানন্দজি হরি মহারাজকে বলেছিলেন, হরি ভাই, এবার একটা নূতন পথ করে দিয়ে গেলাম। এতদিন লোকে জানতো ধ্যান, জপ, বিচার প্রভৃতির দ্বারাই মুক্তি হয়, এবারে এখানকার ছেলেমেয়েরা তার কাজ করে জীবন মুক্ত হয়ে যাবে। এবং স্বামী তুরীয়ানন্দজি পরবর্তী জীবনে আক্ষেপ করতেন যে প্রথম জীবনে স্বামীজির সেবাযোগকে মনে প্রাণে গ্রহণ করতে পারেননি। বাস্তবিকই সেবাদর্শ নিয়ে স্বামী বিবেকানন্দের সঙ্গে তার গুরু ভাইদের কয়েকজনের মতভেদ হয়েছিল। স্বামী যোগানন্দজি স্বামীজির মুখের ওপর বলেছিলেন, তোমার এসব বিদেশিভাবে কার্য করা হচ্ছে, ঠাকুরের উপদেশ কি এরকম ছিল? ঠাকুরের ভাব অন্যরকম ছিল, যেটা স্বামীজি যেন বুঝতে পারেননি, সেটাই যোগানন্দজি বলতে চেয়েছিলেন। স্বামীজি তখন বলেছিলেন যে তাঁর কৃপা কটাক্ষে লাখো বিবেকানন্দ এক্ষুনি তৈরি হতে পারে, তবে তিনি তা না করে ইচ্ছা করে এবার আমার ভিতর দিয়ে আমাকে যন্ত্র করে এইরূপ করাচ্ছেন, তা আমি কি করব বলো? এবং যার মধ্যে কোনোদিন এ বিষয়ে কোনো সংশয় ছিল না, এবং যিনি পরবর্তীকালে এই সংশয়কে চিরকালের জন্য নিরসন করে দিয়েছিলেন, তিনি শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলেছিলেন, নরেন হলো ঠাকুরের হাতের যন্ত্র, তিনি তার ছেলেদের ও ভক্তদের দিয়ে তাঁর কাজ করাবেন বলে, জগতের কল্যাণ করাবেন বলে নরেনকে দিয়ে সব লেখাচ্ছেন। বাবুরাম মহারাজের মন্দিরের পুজোই ছিল বেশি নিষ্ঠা। স্বামীজি তাকে বললেন, দেখো ভেঁপু, তোমার ও খালি হায়রেলি তাই হায়রেলি তাই, আমার এ মঠে চলবে না, এখানে পড়াশোনা করতে হবে। এবং স্বামীজি তাকে বলেছিলেন, এই যে বেদান্ত পড়া হচ্ছিল, এটা কি ঠাকুরের পূজা নয়? সলতে পোড়া নাড়লে আর ঝাঁঝ পিটলেই মনে করছিস বুঝি ভগবানের আরাধনা হয়। অর্থাৎ সেই যে তৈত্তরীয় উপনিষদেও বারবার বলা হচ্ছে যে আমাদের দিতে হবে এবং সামর্থ্য অনুসারেই দিতে হবে, শ্রদ্ধার সঙ্গে দিতে হবে। অর্থাৎ যে মনোভাব নিয়ে আমরা মন্দিরে দেবতার পুজো করি, আমাদের সেবার মধ্যে দিয়ে সেই মানসিকতাটা, সেই দৃষ্টিভঙ্গিটাকেই আমাদের আনতে হবে। পঞ্চদশ শতাব্দীর মহান খ্রিস্টান সাধক, ঈশ্বরের উপলব্ধি হয়েছিল তার, এবং এত উন্নত সাধক হয়েছিলেন যে তিনি বলেছিলেন, what you gain in contemplation pour out in love. ধ্যানে, ঈশ্বরের সাধনায় যা আমরা পাই তাকে ভালোবাসার মাধ্যমে, সহমর্মিতার মাধ্যমে, শ্রদ্ধার মাধ্যমে অপরকে বিলিয়ে দিতে হবে, সবার কাছে ছড়িয়ে দিতে হবে। এইটি হচ্ছে আসল সেবার মানসিকতা। এবং এই মানসিকতার কথাই বলেছেন ঠাকুর, মা এবং স্বামীজি।
সেবা বলতে আমরা বুঝি সাধারণত কোনো সমাজসেবী বা স্বেচ্ছাসেবী সংঘের সেবাকর্ম, যারা দুস্থ মানুষকে কাপড় দেয়, ওষুধ দেয়, বন্যা বা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষকে খাবার দেয়, বাড়ি তৈরি করে দেয়। সেই জন্য এটা একটা সোশ্যাল সার্ভিস। কিন্তু উপনিষদে বা গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে সেবার কথা বলেছেন তা সমাজ সেবা নয়। ভগবত পুরাণে মহর্ষি কপিল তার জননী দেবহূতিকে বলেছেন, আমি প্রত্যেকটি মানুষের মধ্যে অন্তরাত্মারূপে অবস্থান করছি। অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মবস্থিত সদা। আমি সমস্ত মানুষের মধ্যে, সমস্ত জীবের মধ্যে ভূতাত্মা হয়ে, সকলের অন্তর্যামী হয়ে সর্বদা অবস্থান করি। সেই সত্যকে অবজ্ঞা করে যারা নানান উপচারে আমার পুজো করে, তাদের সেই পুজো নিরর্থক। সে পূজা আসলে ভস্যে ঘি ঢালা। ভগবান কপিল তাই সুস্পষ্টভাবে বলছেন, মানুষ এবং জীবকুলকে অবমাননা করে আমাকে সন্তুষ্ট করার জন্য পুজো করলে আমি তাতে মোটেই তুষ্ট হই না। সমস্ত প্রাণীর মধ্যে, সমস্ত মানুষের মধ্যে আমার মন্দির বিদ্যমান ভাবতে হবে, দেবালয় ভাবতে হবে এবং সেই ভেবে সকলকে সেবা করতে হবে। কেমন করে সেই সেবা করতে হবে? ভগবান বলছেন সম্মান দিয়ে দান করতে হবে। গরিবকে দুটো পয়সা ছুঁড়ে দিলাম তা নয়, মানের সাথে দান করতে হবে এবং সেই দান হবে পূজার নামান্তর, মৈত্রীর ভাব দিয়ে দিতে হবে। এবং এটি বেদান্তের সার কথা। বেদান্তে বলছে অভিন্নেনা চক্ষুষা, অর্থাৎ তুমি আর আমি অভিন্ন, এই দৃষ্টি নিয়ে দিতে হবে। দাতা এবং গ্রহীতার মধ্যে কোনো ভেদ থাকবে না। ভক্তির পথে অথবা জ্ঞানের পথে সেই অদ্বয় দৃষ্টিতে প্রতিষ্ঠাই হচ্ছে উপনিষদের চূড়ান্ত কথা। সেজন্য স্বামীজি এই হরি মহারাজকে বলছেন যে এবারে একটা নতুন পথ করে দিয়ে গেলাম। এবং শ্রী শ্রী মাও কখনো ঠাকুরের নরেনকে বুঝতে ভুল করেননি। শ্রী শ্রী মা বারবার বলতেন, নরেন যা করছে তাই ঠিক ঠিক ঠাকুরের ভাব। বলতেন নরেন হচ্ছে ঠাকুরের হাতের যন্ত্র, নরেনের মধ্যে দিয়েই ঠাকুর তার কাজ করছেন। 1912 সালে শ্রী শ্রী মা আছেন কাশীতে। সেই সময় সেখানে উপস্থিত আছেন বেলুড় মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি মহাপুরুষ মহারাজ। সেই সময় মাস্টারমশাইও কাশীতে ছিলেন। কাশীর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে তখন সাধু ব্রহ্মচারীরাই রোগীদের সেবা শুশ্রূষার কাজ করতেন। শ্রীমা সেবাশ্রমে সাধুদের কাজ দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। বলেছিলেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এসব কাজ হচ্ছে, এসব তাঁরই কাজ। এই কথা শুনে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ খুব খুশি হলেন। শ্রীমা বা মাস্টারমশাই সেখানে উপস্থিত হয়ে মায়ের কথা শুনলেন। শুনে বললেন, আর অস্বীকার করবার কোনো জো নেই। এবং শ্রীশ্রীমা সেই সেবাশ্রমের কাজ দেখে একেবারে এতই খুশি হন যে সেবাশ্রমে তিনি 10টি টাকাও পর্যন্ত দান করেন। সেই 10 টাকার নোটটি এখনও সেবাশ্রমে সংরক্ষিত রয়েছে। এবং ত্যাগী এবং গৃহী ভক্তদের মধ্যে যে সংশয় ছিল সেটা চিরকালের জন্য একেবারে নিরসন হয়ে গেল। এবং শ্রী শ্রী মা যখন কাশী সেবাশ্রমে এসেছিলেন তখন সেখানে উপস্থিত ছিলেন সূর্য মহারাজ স্বামী নির্বাণানন্দজি। তখন তিনি নবাগত ব্রহ্মচারী। তো তার জীবনে এরকম একটা অসাধারণ ঘটনা ঘটেছিল যে সেবা আদর্শ কী করে যোগে পরিণত হয়। মহারাজ তখন নবাগত ব্রহ্মচারী। একবার এক তামিলভাষী রোগী দশাশ্বমেধ ঘাটে পড়েছিলেন। তাকে সেখান থেকে তুলে এনে সেবাশ্রমের হাসপাতালে ভর্তি করা হয়। তাকে বার্লি পথ্য দেয়া হতো। সূর্য মহারাজ তাকে স্পঞ্জ করাতে গেছেন। লোকটি তখন সূর্য মহারাজকে কিছু বলছিলেন, কিন্তু তার কথা সূর্য মহারাজ কিছুই বুঝতে পারছিলেন না। তো হঠাৎ লোকটি সূর্য মহারাজকে সজোরে এক চড় মেরে বসলেন। চড় খেয়ে সূর্য মহারাজ কিন্তু একটু রাগ করলেন না, বরং রাস্তায় বের হলেন একজন তামিল ভাষী লোকের সন্ধান করার জন্য। একজন তামিলভাষী লোককে খুঁজে এনে অসুস্থ মানুষটির সঙ্গে কথা বলিয়ে বুঝলেন যে বার্লি তার একদম পছন্দ নয়, অথচ রোজ তাকে বার্লিই খেতে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই ঘটনাটা সামান্য, কিন্তু এ থেকে বোঝা যায় যে সাধুরা রোগীদের কোন দৃষ্টিতে দেখছেন। চড় খেয়েও রাগ না করে চাইছেন যে তার সেবায় ত্রুটি কোথায় সেটা দেখতে। মানুষে ঈশ্বর বুদ্ধি না করলে এটা সম্ভব নয়। এই জন্য বারবার এইটি সেই বুদ্ধদেবের জীবনেও আমরা দেখতে পাই, যিনি বুদ্ধদেব নির্বাণকে তুচ্ছ করে মানুষের কল্যাণের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। ঠিক বুদ্ধদেবের আবির্ভাবের 2500 বছর পরে স্বামীজিও একই কথা বললেন। মানুষের প্রতি ভগবান বুদ্ধের অসাধারণ ভালোবাসার স্তুতি স্বামীজি বারবার মুক্ত কণ্ঠে করেছেন। এবং তিনি বলছেন, নির্বাণ লাভ করা বুদ্ধদেবের কি এমন মহত্ব? তার মহত্ব ইন his আনরাইভ্যাল্ড সিম্প্যাথি, অতুলনীয় ভালোবাসায়। রামকৃষ্ণ বিবেকানন্দের সেবাদর্শের মর্ম কথাই হচ্ছে, যাকে সেবা করা হচ্ছে সে কেবলমাত্র একজন দরিদ্র, দুস্থ, অসুস্থ, অসহায় নারী বা পুরুষ নয়, বরং সে দেবতা, ভগবান স্বয়ং, সাক্ষাৎ ইষ্ট দেবতা বা ইষ্ট দেবী। এবং সেই জন্য এই আমাদের যে সেবা, সেই সেবায় যেন স্নেহ, মমতা, ভালোবাসা পুরো মাত্রায় থাকে। এবং সেই থাকার সাথে সাথে আর একটা জিনিস খুব জোর দিতে হবে, সেটা হচ্ছে আর্তের প্রতি ঈশ্বর দৃষ্টি। অর্থাৎ যাকে সেবা করা হচ্ছে তিনিই হচ্ছেন ইষ্ট দেবতা।
স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য স্বামী সদানন্দের পূর্বাশ্রমের পদবী ছিল গুপ্ত। মঠ মিশনে তিনি গুপ্ত মহারাজ নামেই সুপরিচিত। তাই গুপ্ত মহারাজ একদিন উত্তর কলকাতার পথ দিয়ে যাচ্ছেন। তিনি দেখলেন যে একজন কুষ্ঠ রোগী পথে বসে রয়েছেন, তার গলিত কুষ্ঠ হয়েছে। গুপ্ত মহারাজ তাকে প্রশ্ন করলেন তার কি কষ্ট হচ্ছে। তা সেই রোগী জানালেন যে তার মনে হচ্ছে তার হাতের এবং পায়ের আঙুলগুলোতে কুষ্ঠের কীট যেন কামড়াচ্ছে, এবং মানুষটির ধারণাই নেই যে কুষ্ঠ হলে শরীরের আক্রান্ত অংশে কোনো অনুভূতিই থাকে না। গুপ্ত মহারাজ সেই রোগীকে প্রশ্ন করলেন যে কি করলে তার একটু আরাম হতে পারে। তা সেই রোগী জানালেন কেউ যদি তার শরীর থেকে ওই কুষ্ঠ কীটগুলো বের করে দিতে পারে তাহলে মনে হয় আরাম হবে। গুপ্ত মহারাজ সঙ্গে সঙ্গে গলিত কুষ্ঠে বিকৃত হয়ে যাওয়া লোকটির পায়ের আঙুলগুলো অবলীলায় চুষতে আরম্ভ করলেন। মমতা, ভালোবাসা, মৈত্রী সবই আছে, কিন্তু সন্ন্যাসী উপগুপ্তেরও তা ছিল। কিন্তু গুপ্ত মহারাজ সেই কুষ্ঠ রোগীর মধ্যে দেখেছেন তার আরাধ্য দেবতাকে। উপগুপ্ত পরম মমতায় বাসবদত্তার সেবা করেছেন, কিন্তু তার মধ্যে ছিল না আর্ত বাসবদত্তার প্রতি ঈশ্বর দৃষ্টি। কিন্তু গুপ্ত মহারাজের কাছে সেই কুষ্ঠ রোগীটি ছিলেন সাক্ষাৎ ঈশ্বর। বুদ্ধের সেবা ভাবনায় ঈশ্বরের স্থান ছিল না, কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দের সেবাদর্শে যা বারবার ধ্বনিত হলো তা ঈশ্বর, ঈশ্বর এবং ঈশ্বর। অর্থাৎ এইটি আমাদের বারবার মনে রাখতে হয় যে এই রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবাদর্শে সেবা হচ্ছে একটা দায়বদ্ধতা। স্বামীজি বারবার বলছেন যে রামকৃষ্ণ সংঘের সন্ন্যাসীর লক্ষ্য হচ্ছে আত্মমুক্তি এবং জগৎ কল্যাণ। আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ সন্ন্যাসীর জন্ম। এবং এই উদ্ঘোষণকে স্বামীজি যেন বললেন নতুন অভিযানের রণসঙ্গীত, এবং এই জগৎ কল্যাণের ভাবটি তিনি এনে দিলেন। অর্থাৎ ভারতবর্ষের সুপ্রাচীন বেদান্তকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করার একটা প্রয়াস। স্বামীজি সন্ন্যাস এবং সমাজের মধ্যে মেলবন্ধন করে দিলেন এবং সন্ন্যাসের ঐতিহ্য আর হিন্দু ধর্মের ঐতিহ্যে নতুন মাত্রা সংযোজন করলেন স্বামীজি, দিলেন নতুন গতি, নতুন দোতনা। বারবার সন্ন্যাসী হয়ে যেই আদর্শকে অনুসরণ করে না, অনুশীলন করে না, তার সন্ন্যাস বৃথা। বৃথৈব তস্য জীবনম। বহুজন হিতায় বহুজন সুখায় এই সন্ন্যাসীর জীবন। তাই সন্ন্যাসীর প্রতিটি নিঃশ্বাস পরার্থে।
আমরা বুঝতে পারি যে রামকৃষ্ণ বিবেকানন্দ আদর্শের মূল কথা মানুষের চেতনার ঊর্ধ্বায়ন। ঠাকুর বললেন, প্রতিমা ঈশ্বরের পুজো হয়, আর জীবন্ত মানুষই কি হয় না? বারবার বলছেন, চোখ বুঝলেই তিনি আছেন, আর চোখ চাইলেই আমাদের সামনে যে জগৎটা পড়ে রয়েছেন তাতে কি তিনি নেই? অর্থাৎ আমাদের সেটি মনে রাখতে হয় যে নিখিল মানবাত্মার সমস্ত রূপে যে ভগবান বিদ্যমান। সেই জন্য আমাদের শাস্ত্র শত সহস্র বছর ধরে আমাদের বুঝিয়ে দিয়েছে যে ভগবান লাভই হচ্ছে আমাদের একমাত্র উদ্দেশ্য। ভগবানকে পাওয়ার সাধনা এবং আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গে আর একটা হচ্ছে ধর্মের ঐতিহ্য। সেই জন্য স্বামীজি সেবাব্রত বললেন, আর পরম পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি তিনি একটি নতুন শব্দ সৃষ্টি করলেন, সেটি হচ্ছে সেবা যোগ। যোগ মানে উপায়, অর্থাৎ মিলন। যে উপায়ে আমরা ঈশ্বরের সাথে মিলিত হতে পারি সেগুলোকেই শাস্ত্রে যোগ বলে। ভক্তির পথে যেমন ভক্তিযোগ, কর্মের মাধ্যমে কর্মযোগ, বিচারের মাধ্যমে জ্ঞানযোগ। স্বামীজি নতুন একটা যোগ যুক্ত করলেন, সেবাযোগ, সেবার পথে মুক্তি। রামকৃষ্ণ বিবেকানন্দের নতুন আদর্শ, নতুন পন্থা, নতুন পদ্ধতি, এটি স্বামীজি নতুন করে আমাদের জীবনে আনলেন। একটি ঘটনার কথা স্মরণে আসছে। স্বামীজি বেলুড় মঠে আছেন, আষাঢ় মাস, ঝড়জলের রাত। হঠাৎ স্বামীজি শুনলেন দূরে গঙ্গা থেকে একজন চিৎকার করে বলছে, বাঁচাও বাঁচাও। তখন গঙ্গার প্রবল তোড়ে জোয়ারের জলে ভেসে যাচ্ছে লোকটা, চিৎকার বলছে মা করে বলছে, মা গঙ্গে বাঁচাও। স্বামীজি সঙ্গে সঙ্গে সাধু ব্রহ্মচারীদের ডেকে বললেন, দেখ না রে কে ভেসে যাচ্ছে। বললেন, দেখ এই যে লোকটা ডুবে যাচ্ছে, যে তাকে রক্ষা করবার জন্য নিজের প্রাণ দিতে প্রস্তুত, তার আর কোনো কিছুর দরকার নেই, তক্ষুনি মুক্তি। যারা ছিল সবাই ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সেই মানুষটি তখন গঙ্গায় কোথাও ভেসে গেছে, কেউ খুঁজে পাচ্ছে না। কিন্তু আসল ভাবটি হচ্ছে যে মুক্তি তুচ্ছ, মুক্তির জন্য সাধনা স্বার্থপরতার সাধনা। সেই জন্য হিন্দু ধর্মের ঐতিহ্যে সন্ন্যাস এবং মানুষ, সন্ন্যাস এবং সমাজ, এই দুয়ের মেলবন্ধন ঘটল। ওই ঠাকুর সেই জন্য বারবার বললেন, মানুষকে অবজ্ঞা করে তোমার সাধনা হতে পারে না, মানুষকে নিয়েই তোমার সাধনা। যার হেতায় আছে তার হোথায় আছে। এই ধর্ম এবং কর্মের মধ্যে দিয়ে ব্যবধান ঘটিয়ে সেই উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণে যে কথাটি বলা হয়েছে সেটি নতুন ভঙ্গিতে, নতুন ব্যঞ্জনায়, নতুন গতিতে, নতুন শক্তিতে আমাদের কাছে নিয়ে এলেন স্বামী বিবেকানন্দ। সেই জন্য স্বামীজি ঠাকুরের ওই ভাবটাই বোঝালেন, you cannot help anyone, you can only serve. সাহায্য বা হেল্প শব্দটিকে তিনি মন থেকে মুছে ফেলে দিতে বললেন, কেবল সেবা। এবং স্বামীজি বারবার বললেন, সার্ভ the Lord himself. তাই সেবা করার সময় ভাবতে হবে আমরা সাক্ষাৎ ঈশ্বরের পুজো করছি। এই পুজো কথাটি তুলসী পাতা, বেলপাতা, অর্ঘ্য দিয়ে যেমন অর্চনা করা হয়, সেই রকম ঠাকুর নরেনকে এটি বুঝিয়েছিলেন যে জীবকে দয়া করবার কেউ নয়, বল শিবজ্ঞানে জীবসেবা। অর্থাৎ সাহায্য বা দয়া বললেই একটা প্রচ্ছন্নভাবে অহংকারের ভাব থাকে, কিন্তু সেবা হচ্ছে এমন একটা যেটা শিবজ্ঞানে। অর্থাৎ সেবা করতে যে গেলে তাকে মানুষ মনে করলে হবে না, তাকে সাহায্য করছি এটা ভাবলেও হবে না। তাই আমাদের নতুন তাৎপর্য, নতুন গতি এনে দিলেন এই রামকৃষ্ণ বিবেকানন্দের দর্শন, সেটি হচ্ছে সেবাযোগ। আমরা চেষ্টা করব যে গৃহস্থ মানুষেও আমরা যথাসম্ভব সাহায্য করা, সেবা করা, এবং এই সেবা কাজে যার যতটুকু সামর্থ্য সেইটুকু দিয়েই এই মহতি পুজোয় আমরা ব্রতী হব। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।